আসসালামু আলাইকুম everyone, it's Shoaib here, welcome back to another video. So আমি আজকে কোথায় আছি আপনারা ভিডিও ডিসক্রিপশন দেখে বুঝেই গেছেন। এটা হচ্ছে Dhaka Numis Show twenty twenty five, right? এটা তিন দিন ব্যাপী এই শোটা হচ্ছে, আঠারো উনিশ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এটা বাংলাদেশ জাতীয় জাদুঘরে হচ্ছে, বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়ামে। খুব সুন্দর একটা ভেন্যু করছে। এই ভেন্যুতে শুধু নোটগুলো যে বিক্রি হচ্ছে সেটাই না, এখানে তাদের হিস্ট্রি এবং হচ্ছে কোন দেশ এবং যত রকমের ডিটেলস আছে সবকিছু লিখে দিচ্ছে। শুধু নোট না, নোটের পাশাপাশি কয়েনও আছে হাজার হাজার। আপনারা আইসা এখানে আসলে হিস্ট্রিগুলো একটু দেখবেন। আমি এখন চলে আসছি নোট বেচা কেনার জায়গাটাতে। এখানে তিন চারটা স্টল আছে, প্রচন্ড ভিড়। এখন আসলে কিনবো না, এখন একটু ঘুরে ঘুরে দেখি আসলে কি কি আছে। সো প্রথমে স্টার্ট করছি আমরা ইন্টারন্যাশনাল ব্যাংক নোটস, ওটা হচ্ছে ব্যাংক নোট অফ the ইয়ারের, যে যে ইয়ার দুই হাজার চার থেকে শুরু হচ্ছে, যে যে ইয়ারের নোটগুলো খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে ক্যানাডার টোয়েন্টি ডলারের একটা নোট, এটা দুই হাজার চারের bank note of the year হয়েছে। পরে দুই হাজার পাঁচের হচ্ছে Faroe Islands, Faroe Islands one thousand করোনো, এটা হচ্ছে দুই হাজার পাঁচের। এটা দেখতেছেন ক্যামরোস ওয়ান হান্ড্রেড ফ্র্যাঙ্কস, এটা হচ্ছে দুই হাজার ছয়ের। Look at the note, look at the details, এখানে সব কিছু লেখা আছে। তারপরে হচ্ছে দুই হাজার সাতের স্কটল্যান্ড ফিফটি পাউন্ডস, দুই হাজার সাতের সব থেকে সুন্দর নোট এটা। এবং দুই হাজার আটের সোমাও টোয়েন্টি টেলা, সুন্দর একটা নোট সোমাও টোয়েন্টি টেলা। দুই হাজার নয়ের যে নোটটা, এটা হচ্ছে বারমুডা, আমার খুবই ফেভারিট একটা note Bermuda twenty two dollars. এত সুন্দর নোট, এটার দাম অনেক অনেক দাম। টু থাউজেন্ড টেনের Uganda fifty thousand shillings, look at that note, it's gorgeous note. Two thousand eleven হচ্ছে কাজাখস্তানি ওয়ান টেন থাউজেন্ড টেঙ্গে, <laughs> সুন্দর একটা নোট টেঙ্গে। যাই হোক, নেক্সট হচ্ছে twenty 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 fourteen Trinidad and Tobago fifty dollars, খুবই চাহিদা সম্পন্ন নোট, এটা খুবই চাহিদা সম্পন্ন। এবং টোয়েন্টি ফিফটিনের হচ্ছে ফাইভ ডলার্স নিউজিল্যান্ড, আমার কাছে এটা আছে, সময় থাকতে কিনে ফেলছি আমি। দুই হাজার ষোলো হচ্ছে স্কটল্যান্ডের ফিফটি ফ্রান্স, খুবই সুন্দর নোট, ভার্টিক্যাল নোট এটা। এই ভার্টিক্যাল নোটটা খুবই সুন্দর একটা নোট, আপনারা কানেক্ট করতে পারেন। টু থাউজেন্ড নাইনটিন হচ্ছে আরুবা, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান হচ্ছে Mexican fifty peso, Mexican fifty পেসোটা কিন্তু অসাধারণ একটা নোট, পার্পল কালারের নোট, আমার খুবই ফেভারিট। টু থাউজেন্ড টোয়েন্টি টুতে হচ্ছে ফিলিপিন্সের ওয়ান থাউজেন্ড পেসোস, এটাও একটা হাইলি কালেক্টেবল পলিমার নোট, এই কারণে এটা কালেক্টেবল আরও বেশি হয়ে গেছে। এরপরে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ইস্ট ক্যারিবিয়ানের টু ডলার্স, এটা মনে হয় প্রত্যেকটা কালেকশনের কাছে আছে, কারণ এটা এতটাই যে সুন্দর হয়েছে নোটটা, অলমোস্ট সবার কাছে আছে। শুধু তাই না, এদিকে যে কত রকমের নোটের সমারোহ করছে আপনারা চিন্তা করতে পারবেন না। নোটস কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তাদের হিস্ট্রি। এই যে মাদাগাস্কারের নোট কিছু আছে, বারবারোসের আছে, I have no idea what that is. ফিনল্যান্ডের আছে, তারপরে আছে স্কটল্যান্ড, বাহামাসের অনেক সুন্দর সুন্দর ভার্টিক্যাল নোট আছে। ভার্টিক্যাল নোট কিন্তু অনেক সুন্দর একটা নোট সব জায়গারই। তারপরে আব আবখাজের আছে, জর্জিয়ার আছে। ও ম্যান, কতগুলা বলবো। এখন এখানে কিছু ভার্টিক্যাল নোট আছে, সবগুলাই ভার্টিক্যাল। আলজেরিয়ার নোট দেখা যাচ্ছে, আরুবার নোট দেখা যাচ্ছে, সবগুলাই ভার্টিক্যাল নোট। ভার্টিক্যাল নোটগুলো আসলে অনেকগুলাই সুন্দর হয়। সেলনের আছে, সেলনের এই যে এই টেন ডলার্সটা দেখেন খুব সুন্দর। তারপর হচ্ছে সেলনের এই যে ফিফটি রুপি যেটা আছে এটা খুবই সুন্দর। সুইজারল্যান্ডের তো ফিফটি ফ্রান্স আমরা দেখছি এটা। এরপর হচ্ছে বারমুডার টু ডলার, আমার খুব ফেভারিট, আমি এটা কিনবো ইনশাল্লাহ। দেখা যায় একটু টাকা টাকা বানানো লাগবে। দুই হাজার টাকা চাচ্ছে এখন, ভবিষ্যতে কত হবে ঠিক জানি না। কিন্তু দেখেন এখানে যতগুলা বারমুডার নোটগুলাই যে এত সুন্দর সুন্দর লাগছে আমার কাছে। ইসরায়েলের একটা নোট আছে, এটা হচ্ছে ইসরায়েলের, শয়তানের দেশ। ভেনেজুয়েলার নোট আছে, ভেনেজুয়েলার অনেক অনেক ভার্টিক্যাল নোট। আমি আসলে পাঁচ ছয়টার মতো কালেক্ট করছি, আরো কালেক্ট করবো ইনশাল্লাহ। এই নোটটা আমার খুব ভালো লাগছে সেইলনের এবং বারমুডার টু ডলার, ইনশাল্লাহ ফিউচারে হবে। তারপর হচ্ছে মঙ্গোলিয়া, মালদ্বীপস, মালদ্বীপসের কিন্তু ভার্টিক্যাল নোটের অভাব নাই, আমার কাছে চার পাঁচটা আছে। স্পেনের দুইটা আছে, আর্জেন্টিনার দুইটা আছে। আর্জেন্টিনার এই ফিফটি পেসোস নোটটা কিন্তু খুবই জনপ্রিয়। আর্জেন্টিনার সব নোটগুলোই আসলে অনেক জনপ্রিয়, এগুলোর দামও মোটামুটি হাতের নাগালে আছে, আপনারা যে কেউ আসলে কালেক্ট করতে পারেন। মেলা চলতেছে, মেলা কিন্তু আঠারো উনিশ, আমি আজকে ভিডিও মেবি আপলোড করবো উনিশ তারিখ, বিশ তারিখ পর্যন্ত মেলা চলবে। স্পেনের আছে, কেপ ভার্ডে আছে। আমি শুধু ভার্টিক্যাল নোটগুলো দেখাচ্ছি, কারণ ভার্টিক্যাল নোটগুলো দেখতে খুবই সুন্দর হয়, কালার কম্বিনেশন খুবই ভালো হয়, এই কারণে ভার্টিক্যাল নোটগুলো এখন দেখাচ্ছি। দেখেন মজা লাগবে, যদি কোনোটা দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও কোয়ালিটি যতটুকু পারেন হাই করে দেখবেন, নাইলে দেখে মজা পাবেন না। তো এখানে কিছু সোলজার ওয়ার এবং হচ্ছে দেশের যে ওয়ার সম্পর্কে যে নোটগুলো করা হয়েছে, water war, soldier flag in Argentina, Haitian revolution, army, ব্যাটেলের, এগুলো সব হচ্ছে ওয়ার এবং ব্যাটেল জনিত নোটগুলা। আমাদের বাংলাদেশে কিন্তু নোট আছে, ওই যে একটা ষাট টাকা নোট আছে, পঞ্চাশ টাকা নোট আছে। শ্রীলঙ্কার কিছু ভার্টিক্যাল নোট আছে এখানে, শ্রীলঙ্কার কিছু ভার্টিক্যাল নোট আছে। তার উপরে হচ্ছে বিভিন্ন দেশের আছে। আমি আসলে কতগুলা যে কি বলবো, ট্রেডিশনাল ডান্স নিয়ে এই নোটগুলা করা, অ্যাজ you can see, এগুলো সবই হচ্ছে ট্রেডিশনাল ডান্স নিয়ে নোটগুলা করা।
এগুলা মিউজিক্যাল নোট নিয়ে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এন্ড নোট নিয়ে যে নোটগুলা করা আছে সেগুলো। এখানে আমার এই যে সো অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন চলে আসলাম একটা স্টলে ঢুকছি। স্টলের মধ্যে দুইটা নোট নিলাম, এই যে এই দুইটা নোট নিছি। এখন আরো আসলে দেখবো আমি আরো কি কি নোট নেওয়া যায়। এখানে অনেক রকমের নোটই আছে, অনেক দেশের নোট আছে, বাংলাদেশের অনেক। এখানে কিন্তু এগুলা যতগুলো ডিসপ্লেতে আছে বান্ডিল, এগুলো সবই হচ্ছে রেয়ার কালেকশন, বিভিন্ন বিভিন্ন রকম রেয়ার কালেকশন আছে। এগুলোর দাম কিন্তু মানে এমনি নর্মাল দামের থেকে অনেক বেশি হয়। সো আমার এখন ফরেন নোট যেগুলো আমি কালেক্ট করতে পারি দেখি আসলে যেগুলো ভালো লাগে সেগুলো নিব, এবং যেগুলো কিনতে পারছি এখানে তো এত মানুষের ভিড়ে আসলে বিস্তারিত বলতে পারতেছি না। আমি বাসায় যাইয়া সুন্দরভাবে একটা ভিডিও করে আপনাদের সবাইকে দেখাই দেবো এই মেলাতে বা শোতে আমি কি কি নোট কালেক্ট করলাম। So I will see you in a few minutes. তার মধ্যে আমি কি কি নোট আসলে দেখতেছি আমার সাথে আপনারাও দেখেন। আসলে প্রচুর দামাদামি হচ্ছে, ইনফ্লেশন কারণে এত পরিমাণে যে নোটের দামটা বাইরে গেছে। নর্মালি এগুলা নোটের দাম কিন্তু এত হয় না, অনেক কম হয়। যদি এই বান্ডিল কিনতে পারতাম আমি তাহলে অনেক কমে পাইতাম, কিন্তু ইনফ্লেশনের কারণে তারা সবাই আসলে দামটা একটু বাড়াই দিচ্ছে। সো ওইভাবেই আমার আসলে কিনা লাগতেছে অনেক দেখা দেখা যেগুলো একটু রেয়ার, যেমন হচ্ছে এই যে সৌদি আরবের ফাইভ রিয়েল, এই নোটটা আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমি আসলে ভুলে গেছি এটা কিনতে। আমি এখানে দেখলাম মার্ক করে রাখছি, এই যে মার্ক করে রাখতেছি, বলছি কিনবো, পরে লাস্টে ভুলে গেছি। সো মেলা থেকে এখন বেরোয় গেছি, আস্তে আস্তে বাসায় চলে যাবো। বাসায় গিয়ে বাকি নোটগুলার আমি ভিডিওগুলো সুন্দরভাবে করে আপনাদের সবাইকে দেখাই দিব। যতজন এই পর্যন্ত দেখছেন thank you very much. Next ভিডিওটা ভিডিও কোয়ালিটি হাই করে দেখেন, নাইলে আসলে নোটের মজাটা পাবেন। Thank you. Okay friends, আমি এখন বাসায় চলে আসছি এবং হচ্ছে আমি কি কি নোট এই শোতে কালেক্ট করলাম সেগুলো এখন বিস্তারিত দেখাবো আপনাকে। সো প্রথমে হচ্ছে এই শোর হটকেক, যেটা হচ্ছে নতুন একটা রিলিজড পলিমার নোট, সেটা হচ্ছে এই নোটটা। দেখেন কি সুন্দর নোটটা, নোটটাকে দেখিয়ে দিচ্ছি, পরে ডিটেলস আমি বলছি। এই যে দেখেন, এটি একটি সম্পূর্ণ পলিমার নোট। যারা পলিমার বুঝতেছেন না, পলিমার এখন সবাই বোঝে, পলিথিন টাইপের একটা নোট, প্লাস্টিক টাইপ। আমি নোটটা আসলে ইনক্লোজ থেকে বের করে দেখাচ্ছি। এই যে এটা একটা U N C currency, uncirculated, almost uncirculated. আসলে এই ইউএনসি বলা লাগে। এটা সম্পূর্ণ একটা পরিমাণ নোট। এটা হচ্ছে ফিলিপাইন্স, ফিলিপাইন্সের ফিফটি পিসো, ফিলিপাইন্সের ফিফটি পিসো। খুব সুন্দর একটা নোট। এই যে ফ্রন্টে যদি পলিমারের যে জায়গাটা আছে এটাকে যদি দেখেন, এই যে একটা ইগলের গ্লেজটা অসাধারণ, অসাধারণ সুন্দর একটা নোট। এটা এবারের হটকেক, সবাই কিনতেছে, সবাই কালেক্ট করে রাখতেছে। এটা দুই হাজার পঁচিশে রিলিজ হয়েছে, এই যে দুই হাজার পঁচিশ। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসাধারণ সুন্দর। এই যে একটা মাছের ছবি আছে, মেবি তাদের একটা লেকের ছবি দিচ্ছে পিছনে, ওই যে টি ডাবল এল তাল লেক। সুন্দর নোটটা, খুবই সুন্দর পরিমাণ নোট, আমার খুবই ভালো লাগছে, গর্জাস। দেখাবো আমি সেটা হচ্ছে এই নোটটা। নোটটা আগে দেখা দিচ্ছি, পরে নোটের ডিটেলসটা আমি বলতেছি আপনাকে। নোটটা দেখেন, এই যে সুন্দর একটা নোট, চিতাবাঘের ইলিস্ট্রেশনটা দেখেন, অসাধারণ একটা ইলিস্ট্রেশন হয়েছে। এটা পরিমাণ নোট না, এটা কাগজের নোট, কিন্তু অসাধারণ নোটটা, অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, একটা কিউআর কোডও দিয়ে দিচ্ছে। আমি ওয়ান্ডার ওই কিউআর কোডে কী কী স্ক্যান হয়, আমি একবার দেখবো স্ক্যান করে। সো এই নোটটা হচ্ছে আবকাজিয়ার দশ আসপার, আবকাজিয়া কান্ট্রির দশ আসপার, তাদের কারেন্সির নাম হচ্ছে আসপার, কান্ট্রির নাম হচ্ছে আবকাজিয়া, আবখাজিয়া আসলে। ওয়েল, আমার প্রোনাউন্স যদি ভালো না হয় একটু কমেন্টে বাংলায় আমাকে বলে দেবেন। Anyway, this was Abkhazia ten Aspar. সুন্দর একটা নোট, বিউটিফুল একটা নোট। নেক্সট নোট, এই যে এই নোটটাও এবার একটা হটকেক বলা যাইতেছে। এটা অনেক বিক্রি হয়েছে আমি দেখছি। এটার গোল্ডেন এই যে এই গ্লেজটা নোটটা আসলে সৌন্দর্যটা বাড়াই দিছে, আর এই যে পাখির ইলিস্ট্রেশনটাও সৌন্দর্যটা অনেক বাড়াই দিছে। এটা হচ্ছে গুয়াটামালার, গুয়াটামালার ওয়ান কোয়েটজাল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এইটা হচ্ছে back side. Guatemalan one quetzal, সুন্দর একটা note. Okay, next note. So next নোটটা হচ্ছে একটা সুন্দর একটি নোট। এটা আমার খুবই ভালো লাগছে, কালারফুল একটা নোট। এটা পাখির ইলিস্ট্রেশনটা থেকে শুরু করে এই যে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, আমি পরে বলতেছি কোন কান্ট্রির কি কত টাকার। এটা ফ্রন্ট সাইড হচ্ছে, এটা গর্জাস একটা ফ্রন্ট সাইড, খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসাধারণ সুন্দর, আমার খুবই ভালো লাগছে এই নোটটা। সাও টোমে প্রিন্সিপ, Twenty thousand dobras. Front সাইডে হচ্ছে এটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা। ওকে, সুন্দর একটা নোট। নেক্সট নোটে চলে যাই। নেক্সট নোটটা হচ্ছে এটা। এটা আমি আসলে পলিথিন থেকে বের করে দেখাই। এটা আমার খুবই সুন্দর লাগছে, ইলাস্ট্রেশনটা মারাত্মক সুন্দর। Look at it. এটা হচ্ছে হন্ডুরাস, হন্ডুরাসের ফাইভ ল্যাম্পেরা, হন্ডুরাসের ফাইভ ল্যাম্পেরা। এই নোটটা খুবই সুন্দর, খুবই কালারফুল একটা নোট। আর ইলুমিনাটির মতো একটা সাইন দেওয়া আছে। এটা ইলুমিনাটির সাইন না, কেউ মনে করে না, এরকম ইলুমিনাটি কয়েন আছে কিছু, একদিন দেখাবো আমি। সো এই নোটটার স্পেশালিটি হচ্ছে এটা পিছনের এই যে এই পোর্ট্রেটটা, এই পোর্ট্রেটটা একটা যুদ্ধের পোর্ট্রেট, ব্যাটল ডিলার ট্রিনিডাড, ট্রিনিডাড যুদ্ধের একটা পোর্ট্রেট। এটা একটা পিকচার একজন ড্র করছে, একটা পেন্টিং ড্র করছে, সেটার পোর্ট্রেটটা সুন্দর করে নোটের পিছনে দিয়ে দিচ্ছে। এই কারণে এই নোটটা আমার এত ভালো লাগছে, সুন্দর লাগছে নোটটা। Look at the portrait, সুন্দর একটা পোর্ট্রেট। সো এটা হচ্ছে হন্ডুরাসের ফাইভ ল্যাম্পেরা। Okay, next note. ওকে, এটা হচ্ছে নেক্সট নোট। নোটটা দেখেন, নোটটা খুব সুন্দর। নোটটা হচ্ছে মোয়েরিটা নিয়ে, মোয়েরিটা নিয়ে, আমি আসলে এটা প্রোনাউন্স করতে পারি না, মোয়েরটা নিয়ে, মোয়েরটা নিয়ে ওর সামথিং। সো এটা হচ্ছে মোয়েরটা নিয়ে ওয়ান থাউজেন্ড ওগুয়া, মোয়েরটা নিয়ে ওয়ান থাউজেন্ড ওগুয়া। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে এইটা। এটা এই যে পলিমার নোট, এটা একটি পলিমার নোট, সম্পূর্ণ পলিমার। এই যে গ্লেজ দেখতেছেন, সুন্দর একটা গ্লেজ আছে, এখানে আরবি লেখা আছে, এই যে দেখা যাচ্ছে ওয়ান থাউজেন্ড ওগুয়া। এটা হচ্ছে back side. Okay, this is it for this note. So next যে নোটটা দেখাবো সেটা হচ্ছে অনেক আকাঙ্ক্ষিত একটা নোট, এটা আমি অনেক দিন ধরে কিনতে চাইছি। সেটা হচ্ছে জিম্বাবুয়ের ten billion dollar, ten billion dollar. চিন্তা করা যায়, ইনফ্লেশন যে এতটাই খারাপ জিনিস যে দেশে হয় সে দেশে ইকোনমি ধ্বংস করে ফেলে, সেটা এই নোটটাই হচ্ছে একমাত্র প্রমাণ। একটা নোট, একটা একটা সিঙ্গেল নোট যেটা টেন বিলিয়ন ডলার। এখানে এগারোটা সংখ্যা আছে, এগারোটা, দশের একের পিছনে দশটা শূন্য আছে। এটা কিন্তু দুই হাজার আটের একটা নোট দেখা যাচ্ছে, Zimbabwe ten billion dollar, my god. এটা আমি সবসময় কিনতে চাইছি, কিন্তু দামের কারণে কিনতে পারিনি, একটু ওভার প্রাইস ছিল। এবার একটু কম দামে পাইছি, মাত্র দুইশো টাকায় পাইছি এটা আমি। কন্ডিশনও অনেক ভালো, I like this. Okay, next next হচ্ছে এটাই দেখাই। নেক্সট হচ্ছে এই যে মোজাম্বিক, ম্যান, মোজাম্বিকের একটা নোট, এটা খুবই পুরান একটা নোট, এটা উনিশশো একষট্টি সালের একটা নোট, অনেক পুরান একটা নোট। আমি এটা আসলে এবার যাই খুব মজা পেয়েছি নোটটা দেখে, এই কারণে কিনলাম। এই নোটটার সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই। মেবি হান্ড্রেড এসকোডোস, মোজাম্বিকের টাকার নাম কি এসকোডোস নাকি, আমি একটু দেখে বলতেছি, আমার সম্পর্কে আইডিয়া খুব কম। হ্যাঁ ঠিকই আছে, এটা হচ্ছে হান্ড্রেড এসকোডোস মোজাম্বিক, মোজাম্বিকের হান্ড্রেড এসকোডোস। এটা নাইনটিন সিক্সটি ওয়ান, উনিশশো একষট্টি সালের একটা নোট, অনেক বড় একটা নোটটা, কিন্তু খুব বড় সড়ো নোট। এটা যদি আমি এই যে টেন বিলিয়নের সাথে তুলনা দিই, এটা কিন্তু খুব বড় একটা নোট। আগের নোটগুলো একটু বড় হয়, এরকম বড় সড়ো নোট হয়। আরও এরকম অনেক বড় সড়ো নোট বিভিন্ন দেশের আছে, এগুলো আমি একদিন একটা ভিডিও, সিঙ্গেল ভিডিওতে দেখাবো বাইরের দেশের বড় বড় নোটগুলা। আজকে এটাই থাকুক, মোজাম্বিকের এস ওয়ান হান্ড্রেড এসকোডোস। সো পরে হচ্ছে সোমালিয়ার, সোমালিয়ার fifty shilling, fifty shilling Somalia. এখানে এন শিলিং কেন লেখে কেউ যদি জানেন আমাকে একটু বললেন। সোমালিয়ান ফিফটি শিলিংস, এই যে পিছনে হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এই যে, এবং ফ্রন্ট সাইড সুন্দর। নেক্সট নোট হচ্ছে আফগানিস্তানের ওয়ান থাউজেন্ড আফগানি। ইলাস্ট্রেশনটা আমার কাছে খুব ইউনিক লাগছে, কালার কম্বিনেশনের মাঝখানে যে আরবি লেখাগুলো আছে দেখতে অনেক সুন্দর লাগে। সুন্দর একটা নোট, আফগানি নোট, অলমোস্ট ইউএনসি। আসলে এটা আনসার্কুলেটেড, আসলে কোনো ভাঁজ টাজ কিছুই নাই। আমার খুবই ভালো লাগছে নোটটা, সুন্দর একটা note. Okay, let's move on to the last note. আমার লাস্ট নোট হচ্ছে এইটা, নাইজেরিয়ার টেন নাইরা। এটা একটা পলিমার নোট, সম্পূর্ণ ইউএনসি কন্ডিশনে আছে, এই যে সম্পূর্ণ polymer note. Okay, that's it. আজকে নোট এগুলোই আমি কালেক্ট করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and of course subscribe করবেন। আর নেক্সট ডে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আসলে যতটুকু নোট আসলে নিজে কালেক্ট করতে পারি ততটুকুই দেখাতে পারতেছি। আর যদি কারো কোনো প্রকারের নোট লাগে, আমার কাছে অনেক রিলস করা আছে বিভিন্ন ধরনের নোটের, ওটার মধ্যে আপনারা কমেন্ট করতে পারেন, যদি লাগে আমি জোগাড় করে দিতে পারবো। ফেসবুকে আমার বিভিন্ন রকম রিলস দেওয়া আছে, কোন নোটটা আপনাদের পছন্দ হয়, ফরেন নোট যদি আপনাদের কেনার ইচ্ছা করে কারো, তাহলে অবশ্যই বলবেন। I am here, I can get you your notes.
So that's it for today. আমি আরও আবারও নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। আনটিল দেন, আল্লাহ হাফিজ।